নমস্কার বন্ধুরা, আজকে আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে শাপলার ভেলা ভাজা করে দেখাবো। তা কি করে করব সেটা দেখিয়ে দেখিয়ে দিই আগে। দেখুন, এই সাইজটা করতে হবে, করে তারপরে এর গায়ের আঁশগুলো আগে ছাড়িয়ে নিই, তারপরে কি করব দেখাচ্ছি। এবার ভেলাটা তৈরি করে নেব। এই যে ঝাঁটা কাঠি নিয়ে নিয়েছি,
আপনারা যে কোনো কাঠি এরকম পাবেন সরু, তাই দিয়ে করতে পারেন।
করতে পারেন। এইগুলো এরকম করে একটা একটা করে
আসলে আমাদের নিজস্ব জমি নেই তো, এই যার ফলে আমাদের কিনে আনা হয়েছে। কিনে আনার ফলে কী হয়েছে, একটু নরম হয়ে গেছে। এটা আপনারা করলে ভালো হয়।
টাটকা এনে করলে খুব ভালো হয়।
এই এরকম করে নেবেন। আবার এই উল্টোর দিকে যেটা বাকি আছে সেটাকে এরকম ভিতর দিয়ে কাঠিটাকে পুশ করে নিচ্ছি। দেখুন এরকম
ভেলা হয়ে গেল।
এটা ভেলা হয়ে গেল। এবার এটা পরে কি করা হবে সেটা আপনাদের পরে দেখানো হবে।
এই যে ভেলাগুলো ভাজবো, শাপলা ফুল, শাপলা গাছের ভেলা করেছি, সেইগুলোর জন্য বেসন লাগবে। তো বেসন আমি 3 চামচ বড় চামচের, এই যে এরকম বড় চামচের 3 চামচ নিয়ে নিলাম। একটু চাল গুঁড়ি দেব। চাল গুঁড়িটা দিলে কি হবে, বেশ একটু মচমচে হবে, খেতে ভালো লাগবে। 1.5 চামচ আমি চাল গুঁড়ি দিলাম। সামান্য একটু খাবার সোডা দিলাম। খাবার সোডাটা দেওয়ার কারণ হচ্ছে এটা ফাঁপা হবে, ফুলবে ভালো। এবার আমি এতে একটু মশলা দিয়ে দেব। ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগবে তাই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এটা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, অনুযায়ী লবণ, ছোটো চামচের 1 চামচ চিনি। এবার এইগুলো এবার সব কটাকে ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এটা কিন্তু অল্প অল্প জল দিয়ে করতে হবে, বেশি জল দিয়ে ফেলে পাতলা হয়ে গেলে ভালো হবে না, তাই জন্য ব্যাটারটা জল বুঝে দিতে হবে। আর একটু জল লাগবে।
আর ভালো দেখুন ব্যাটারটা এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। এইরকম ব্যাটারটা হবে। এবার এইটা ভাজাটা করে দেখাবো। আমি কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, দেখানো হয়নি, সেই জন্য ব্যাটারটা দেখিয়ে দিলাম। আধ ঘন্টার মতন মেখে রেখে দিয়েছিলাম। এবার ভাজাটা করে দেখাবো। এবার এই যে ভেলাগুলো বেসনের মধ্যে ভালোভাবে এরকম আস্তে আস্তে ডুবিয়ে নেব। আর তেলটা আমার গরম হয়েই গেছে। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন এটা, আমি সর্ষের তেলেই ভাজব। আস্তে আস্তে দিয়ে দেব। এক পিঠ ভাজা হলে একটা করেই দেবো, বড় জিনিস তো, আর ছোট করা, দুটো করে দিলে ভেঙে যেতে পারে আর উল্টাতেও অসুবিধা হবে, ওই জন্য একটা একটাই দেবো। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, কত সুন্দর হয়েছে। দেখুন আমার ভাজা হয়েই এসেছে। শাপলা ফুলের ডাঁটার ভেলা তৈরি করে ভাজা, ডালের সঙ্গে প্রথম ভাতে দারুণ লাগবে। এটা আপনারা বাড়িতে তৈরি করে এরকমভাবেই খাবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।